ক্যারিয়ার আগে নাকি বিয়ে আগে হুজুর আমি যদি ক্যারিয়ার নিয়ে ভাবতে চাই তাহলে আমার বিয়েটা মাইনাস হয়ে যায় এবং আমি যদি বিয়ে নিয়ে ভাবতে চাই তবে আমার ক্যারিয়ার নিয়ে ভাবাটা হয় না কিন্তু আমি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারছি না এই মুহূর্তে আমার জন্য করণীয় কি আমি কি আগে ক্যারিয়ার করবো নাকি আগে বিয়ে করব দ্যাটস রিয়েলি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আমাদের জানতে হবে প্রথম কথা প্রিয় ভাইরা আমি খুব সেন্সিটিভলি বলছি বিয়ের জন্য আপনাকে বেসিক লেভেলের সামর্থ্যটা ইনসিওর করতে হবে ফর এক্সাম্পল আপনার বেতন আছে আট থেকে দশ হাজার আপনাকে এমন মেয়ে চুজ করতে হবে যে মেয়েটা আপনার সঙ্গে কুড়ে ঘরে থাকতে পারবে আপনার এমন মেয়েকে চুজ করতে হবে যে মেয়েটা পাঁচ হাজার টাকার পাশে অ্যাডজাস্ট করতে পারবে আপনাকে এমন একটা মেয়ে চুজ করতে হবে যে ডাল ভাত খেয়ে থাকতে পারবে আপনাকে এমন একজন মেয়ের বাবা খুঁজতে হবে যে মেয়ের বাবার কাছে ডিমান্ড নেই কোনো সে চায় চরিত্র সে চায় সততা সে চায় হালাল সে চায় তার মেয়ের যত্ন শ্রদ্ধা রেসপেক্ট তার কাছে এটা ম্যাটার করে না যে আমার জামাইটা কত লাখ টাকার চাকরি করে তার কাছে এটা ম্যাটার করে না যে আমার জামা জামাইটা কত লাখ টাকার ব্যবসা করে তার কাছে এটা ম্যাটার করে না যে আমার কাছে গাড়ি আছে কিনা তার কাছে এটা ম্যাটার করে না যে আমার জামাইটা আমার মেয়েকে বিশ লাখ টাকা দেনমোহর দেবে কিনা তার কাছে ম্যাটার করে আমার জামাইয়ের চরিত্র ঠিক আছে কিনা আমার জামাইটা দিনদার কিনা আমার জামাইটা সৎ কি না একজন মেয়ের কাছে ম্যাটার করে যে আমি ডাল ভাত খাবো আমি ভাঙ্গা ঘাটে শুতে পারবো আমি মাছ খেতে পারবো আমি অর্ধেক মাছ খেতে পারবো অর্ধেক প্লেট ভাত খেতে পারবো দুই পিস গোস্ত এক পিস আমি এক পিস আমার স্বামী আমি অ্যাডজাস্ট করতে পারবো বাট আমার যত্ন চাই আমার রেসপেক্ট চাই আমার ভালোবাসা চাই আমার আত্মমর্যাদা বোধ যে বাসায় থাকবে থাকবে ওই বাসায় আমি কম খেয়েও বাঁচতে পারবো অ্যাডজাস্ট করতে পারবো এই চিন্তা যেই মেয়ের আছে এই চিন্তা যেই মেয়ের বাবার আছে যেই মেয়ের পরিবারের আছে তোমাকে সেই পরিবার দেখে ন্যূনতম সামর্থ্যবান হয়ে যত দ্রুত সম্ভব বিয়ে করতে হবে কথা ঠিক আছে কিনা না বলেন তাহলে ইট ডাজেন্ট মিন যে আপনাকে ইউ হ্যাভ টু বি ফুলি এস্টাবলিশড ইস ইটস ডাজেন্ট মিন লাইক দ্যাট ব্যাপারটা এরকম নয় যে আমাকে বিশ লাখ টাকা কামাই করতে হবে অ্যান্ড দেন আই উইল গেট ম্যারিড আমাকে বড় কোম্পানি স্টাবলিশ করতে হবে অ্যান্ড দেন আই উইল গেট ম্যারিড নো ইসলাম ইজ নট লাইক দ্যাট ইট ডাজ মিন লাইক দ্যাট ব্যাপারটা হচ্ছে আপনাকে ন্যূনতম সামর্থ্য অর্জন করতে হবে এবং যখন আপনি বুঝতে পারছেন যে একজন মেয়েকে ডাল ভাত খাওয়ানোর সামর্থ্যটা পর্যন্ত আপনার নেই আপনার জন্য বিয়েটা অজীব নয় আপনার জন্য বিয়েটা জরুরি নয় আমি একটা কথা ইনশিওর করতে চাই যদি আপনার গুনাহের আশঙ্কা হয় আপনি রোজা রাখবেন তবুও হারামে যাবেন না এবং আপনি চিন্তা করবেন যত আমি বেঁচে আছি আমি হারালে থাকবো আমি রিজিকের অন্বেষণ করব মাথার ঘাম পায়ে ফেলবো বুকের তাজা রক্তকে পানি করে স্ট্রাগল করে স্ট্রং করে আমি অল্প টাকা কামাই করার ব্যাপারটাকে ইনশিওর করে একজন দিনদার চরিত্রবান ভালো মেয়ে হতে পারে ডিভোর্সি হতে পারে বিধবা আমার জায়গা থেকে আমি একজন দিনদার মেয়েকে বিয়ে করবো ঠিক আছে তাহলে প্রথম কথা ক্যারিয়ার নাকি বিয়ে প্রথম কথা এইটা তোমাকে ন্যূনতম সামর্থ্য অর্জন করতে হবেই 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 দিস ইজ ইসলাম আমরা মাঝে মাঝে মাহফিলে গিয়ে বলি এ আব্বা আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন এছাড়া তোমরা বিয়ে করে ফেলো অনেকে এটাকে মিসকনসেপশন হিসাবে নিয়ে ফেলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যায় ব্যাপারটা হচ্ছে বিয়ে তখন করবেন যখন ন্যূনতম সামর্থ্য আপনার তৈরি হয়েছে ন্যূনতম ইটস এ ভ্যারি লিটেল বাট ইট হ্যাজ ইস ওন ক্যাপাসিটি সামর্থ্য কিছুটা হলেও আছে আপনি বিয়ের দিকে আগাবেন আদারওয়াইজ আগাতে গেলে একজন মেয়ের জীবনটাকে বিয়ে করে নষ্ট করা ছাড়া আর কিছুই হবে না অতএব প্রথম কথা ন্যূনতম সামর্থ্য আপনাকে পরিবার থেকে নিতে হবে এবং ন্যূনতম সামর্থ্য আপনার নিজের থাকতে হবে কথা কি বোঝা যায় নাকি যায় না দুই নম্বর কথা প্রিয় ভাইয়ারা আমার মাথায় রাখবেন এখানে প্রশ্ন করা হয়েছে ক্যারিয়ার নাকি বিয়ে আগে এখানে আপনার নিয়ারটা ক্লিয়ার থাকতে হবে জন ক্যারিয়ার করছেন আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি বিয়েতে একটু ডিলে করছি একটু লেট হচ্ছে এর মানে আমি যে আপনার বিধানকে অবজ্ঞা করছি তা নয় আল্লাহ আমি চাই ন্যূনতম সামর্থ্যবান হতে চাই কিছু টাকা কামাই করতে চাই আল্লাহ সেই মুহূর্ত পর্যন্ত আপনি আমাকে দান করেন দান করেন নেক উদ্দেশ্য নিয়ে ক্যারিয়ারটা গঠন করতে হবে এবং ক্যারিয়ার গঠন করতে গিয়ে যেন এমন না হয় বয়স পঁয়ত্রিশ হয়ে গিয়েছে চল্লিশ হয়ে গেছে তা না মাথায় রাখবেন যে বয়স বেশি হওয়ার পরে বিয়ে কোনো লাভ নেই মনে করেন আপনি বিয়ে করছেন চল্লিশ বছর বয়সে আপনার বইয়ের বয়স হচ্ছে সাহিত্যের সাথে বুড়ি বুড়িকে বিয়ে করছেন এখন বাসুরাতে যখন আসছে বউ ওইদিকে মুখ করে ঘুমাচ্ছে আর বুড়া এদিকে মুখ করে ঘুমাচ্ছে দ্য ইজ নো ফেইস অফ দিস ম্যারেজ বিয়ে করতে হবে এমন বয়সে যখন এটা খেলার বয়স বয়সে খেলবেন ক্রিকেট খেলবেন র্যাকেট খেলবেন দৌড়াবেন মজা করবেন দিস ইজ দ্য ম্যাড লাইফ এটা তো বি এটা তো বিয়ের মজা এখন বিয়ে করছেন আপনি নিজেও একটা খাটাস বুড়িরা আপনি করছেন আর বুড়িদের বিয়ে বুড়িদের মধ্যে কোনো ইন্টারেস্টই নাই দেখো এখান থেকে কি টাচ করছে আমাকে অটো এখান থেকে এগুলো লাইফে কোনো মজা নাই বিয়ে করতে হবে কম বয়সে আপনার বউ মজা করবে আপনিও মজা করবেন দুজনে খেলবেন দৌড়াবেন মজা করবেন আর নিজেদের ক্যারিয়ার গড়বেন বাচ্চা নেবেন বড় হবে মজা আছে এই লাইফের ভেতরে এই বুড়ে বয়সে গিয়ে বিয়ে করে কোনো মজা নেই কোনো দিক থেকেই মজা নেই এই জন্য প্রিয় ভাইরা আমার দেরি যেন না হয়ে যায় একটা বেসিক লেভেলে যাবেন আর সেই লেভেলে যে আপনাকে বিয়ে করবে তাকে বিয়ে করবেন অনেকে ভাবে যে না আমি অনেক হিরো হব অ্যান্ড দেন আই উইল গেট ম্যারিড আরে ব্যাটা তুই হিরো হতে গিয়ে তোর আসল জিনিস দুর্বল হয়ে গেল এটা তো বুঝতে হবে আমার বিয়ে করতে হবে অল্প বয়সে বাট লেভেল আছে আল্লাহ সবাইকে বোঝার তফিক দান সবাই আমিন